আহ, পরিষ্কার হাওয়া।
কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা সবাই দেখো। হ্যালো বন্ধুরা, তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। তো এবার গাড়ির মধ্যে জল দিয়ে দেবো, যেহেতু সকালবেলা গাড়ি বের করতে প্রত্যেক দিন জল দিই আমরা চাকাতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য সবাই এই পুরো ব্লগটা দেখতে হবে, ঠিক আছে? যে গোগল রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, পিছনে যে গুল্লু রেডি হয়ে গেছে, তিনজন।
Good morning.
তো চলে গেল পেট্রোল পাম্পে গাড়ির খাবার। যেহেতু আমরা যখন ভাত খাই সেরকম গাড়ি খায় তেল, তাই তেল ভরতে চলে গেলাম পেট্রোল পাম্পে। সবচেয়ে বড় ব্যাপার কী হলো তো, সেফটি ফার্স্ট। সবসময় হেলমেট সবাই ক্যারি করবে, বাচ্চার জন্য হেলমেট, সবার জন্য হেলমেট সবসময় ক্যারি করবে। তো আমরা সবাই হেলমেটটা পরে নিলাম, পরে সবাই মিলে এবার রওনা দেবো আমাদের উদ্দেশ্যে। তো গুল্লুকেও হেলমেটটা দিয়ে দিলাম, গুল্লু হেলমেটটা পরে নিল। তো দেখো আমরা চলে গেলাম ওই কল্যাণী রোড। কল্যাণী রোড থেকে সোদপুর থেকে আসলে বাঁদিকে যেতে হবে, আর মধ্যমগ্রাম দিয়ে আসলে ডান দিকে। তো ডান দিক দিয়ে গিয়ে একদম সিধা রাস্তা, কোনো দিক কোনো আটকাবে না। তো দেখো রাস্তাটা সত্যি খুব সুন্দর করেছে কল্যাণী রোডটা। তো যেতে যেতে আমরা দেখছি যে যে কল্যাণীর পাশে এই ঝিলগুলো আছে না, সেই ঝিলের মধ্যে মাছ ধরছিল সকালবেলা নৌকা দিয়ে, কি সুন্দর লাগছিলো দেখতে, অসাধারণ পরিবেশ। তো আমি দাঁড়িয়ে পড়লাম, গুল্লুকে দেখালাম, গুগলকে দেখালাম যে দেখ তোরা। তারপরে আবার রওনা দিলাম। রাস্তা সত্যি কল্যাণী রোডটা এত পরিষ্কার, সবচেয়ে বড় কথা এত সুন্দর রাস্তা করে দিয়েছে, গাড়ি চালিয়ে খুব আনন্দ। হঠাৎ মনে পড়েছে টাকা নেই তো, তাই গুল্লুকে পাঠালাম এটিএমে। দেখো গুল্লু কী হয়ে যাচ্ছে এটিএমে টাকা আনতে। তো যথারীতি টাকা তুলে নিয়ে এসে তারপরে আমরা আবার রওনা দিলাম। অসাধারণ পরিবেশ, চারিদিকে গাছের ছায়া রাস্তার মাঝখানে, যেটা আমাদের আগে মধ্যম গ্রামে ছিল, এখন সেটা পাওয়া যায় না, যেহেতু রাস্তা চওড়ানোর যে গাছগুলো কেটে দেওয়া হয়েছে।
গাছের ছায়া দারুণ,
তো এত সুন্দর লাগছিল গাছের ছাওয়াতে রাস্তায় গাড়ি চালাতে, খুব সুন্দর একটা পরিবেশ, অসাধারণ।
কি দারুণ লাগছে। হ্যাঁ, পুরো চারিদিকে গাছ, এই গাছের ছাওয়াই তো।
গুগল ম্যাপটা আমাদের অন ছিল, গুগল ম্যাপে বলে দিল আর তিনশো metre বাকি।
In three hundred meters, turn left.
যতই সামনের দিকে আছি ততই একটা মনে আনন্দ হচ্ছে। তো আমরা ঢুকে গেলাম, ওখানে লোকেশান দেওয়া ছিল যে এই রাস্তা দিয়ে যেতে হবে সোজা, তো আমরা চলে গেলাম। তবে হ্যাঁ বন্ধুরা, রাস্তা কিন্তু খুব মানে এখানকার রাস্তা মানে সত্যি খুব।
রাস্তাঘাট খুব খারাপ।
না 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 না।
তো এই দেখো পুকুরে কত হাঁস, গোগলকে দেখানোর জন্য দাঁড়িয়ে পড়লাম। অনেকদিন বাদে এরকম হাঁস দেখলাম পুকুরে, আমাদের এখানে এখন দেখাই যায় না, যেটা আগে দেখা যেত। আগে অনেকের বাড়িতে হাঁস পোষা হতো এখানে। তো আমরা আবার রওনা দিলাম সোজা একদম। তো অনেক গলি এদিক ওদিক, গুগল ম্যাপটা একটু অন করে নেবে বা কাউকে জিজ্ঞেস করে নেবে তোমরা যখন যাবে, তাহলে কি একটু সুবিধা হবে। নাহলে যেমন এই দাদাভাই আমাদের একটু নিয়ে যাচ্ছিলো, এই সামনে যে দাদাভাই যাচ্ছে বাইকে করে, সেই দাদাভাই আমাদের নিয়ে যাচ্ছিলো, বলছে চলো আমি ওইদিকেই যাবো, তোমাদের আমি দেখিয়ে দেবো। তো দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ। তো যথারীতি আমরা কোথায় চলে আসলাম, পৌঁছে গেলাম দেখো। কিন্তু এই যে ঢোকার আগেটায় রাস্তাটা খুবই সাবধান, তোমরা যখন গাড়ি নিয়ে যাবে মানে গাড়ির হ্যান্ডেলটা খুব সাবধানে ধরবে, কেউ জোরে চালাবে না, আস্তে আস্তে ধীরে সুস্থে যাবে, খুবই উঁচু নিচু রাস্তা। তো আমরা
ইনস্টা ভিডিও
খুশির আনন্দে গান গাওয়া শুরু করে দিয়েছিলাম। তো দেখো মাঠে সবাই কাজ করছে, কত সুন্দর মাথায় ছাতা নিয়ে কত সুন্দর কাজ করছে। তো আমরা তো এখানে প্রচণ্ড তো রোদ, তা আমরা একটা ছাওয়া জায়গা খুঁজছিলাম। তো হ্যাঁ, যথারীতি আমরা চলে গেছিলাম বর্তির বিল। বর্তির বিলে সকালবেলায়। তো অসাধারণ পরিবেশ একটা। তো আমরা কিছুটা যাওয়ার পর একটা গাছের ছায়া পেয়েছি, যে ছায়ার তলায় দাঁড়িয়ে পড়েছিলাম আমরা।
আহ, পরিষ্কার হাওয়া, চারিদিক ভালো। এই গোগল দেখো, গোগল দেখো, গাছের তাই যে গোগল গাছে বসে বসে গাছে, গাছের গুড়ির মধ্যে গোগল, চারিদিকটা দেখো। ও
এই পরিবেশটা খালি একবার দেখো, অসাধারণ পরিবেশ, অসাধারণ অসাধারণ অসাধারণ। চোখে না দেখলে বোঝা যাবে না, ফোনের দেখার চোখের দেখার মধ্যে অনেক তফাৎ আছে, ঠিক আছে। তো তোমরা সবাই যেও, বর্ষাকালে এই জায়গাটা পুরো জলে একদম টুবুটুবু থাকে, পুজোর পরে আগে আগে, ঠিক আছে। গোগলে দেখো বসে পড়েছে গাছের তলায়। তো গোগলকে বলে দিলাম কেমন লাগছে তোর, গোগল বলছে দারুণ দারুণ বাবা দারুণ।
নামছে দেখো খালি। তুই কি হবে নামছিস এটা? হ্যাঁ গোগল, কি নামছিস এটা?
ছেলের বুদ্ধি আছে, উল্টো সোজা করে নামলে যদি পড়ে যায় তাই উল্টো দিক করে নামছিল।
হ্যাঁ, হাতটা নোংরা হয়ে গেল রে।
সেই দেখে তো আমরা কি হাসি সবাই। তারপর হঠাৎ দেখছি কত গরু আসছে, এত ভালো লাগছিল দেখতে এই সময়টা। তো আমি নিচে নেমে গেলাম, নিচে নেমে গিয়ে সুন্দর করে ক্যামেরাটা করছিলাম। দেখো তোমরা কত সুন্দর ক্যামেরাটা করছিলাম, সব গরুগুলো যাচ্ছে। কিন্তু একটা জিনিস কী বলতো, সব গরুর মুখগুলো বাঁধা। কেন বলতো, যেহেতু এখানে চাষের জায়গা, তো যদি কোনো গরু চাষের কোনো ধরো শাক সবজি খেয়ে নেয়, ওই জন্য আমি দেখো গরুর মাঝখানে চলে গেছি। কিন্তু গোল্লু আর গোগল দুজনে বাপ রে বাপ, কী ভয় কী ভয়, ওরা পিছন দিকে লুকিয়ে রয়েছে আমার। এই দেখো, এই যে আমার পিছন দিকে ছিল ওরা।
দেখো পেঁয়াজ তুলছে, পেঁয়াজ সবাই দেখো পেঁয়াজ। পেঁয়াজ পেয়েছিস? কটা পেঁয়াজ পেয়েছিস? হ্যাঁ, চারটে পেঁয়াজ পেয়ে গেছিস? হ্যাঁ, কোথা পেলি? এখান থেকে?
এই সাবাস পেঁয়াজ তো ভালো পেঁয়াজ।
এখানে পেঁয়াজ চাষ হয়েছে, এই চারটে পেঁয়াজ পেয়েছে গোগল।
ও এই যে পেঁয়াজ আরো পাবি, দেখবি এদিকে আয়।
চারটে পেঁয়াজ, পেঁয়াজ খুঁজতে যাচ্ছে সবাই। কি এগুলো কি পেঁয়াজ গাছ নাকি? না না, এগুলো পেঁয়াজ গাছ না।
হ্যাঁ পেঁয়াজ গেছে।
নাই নাই নাই।
অনেকক্ষণ থাকার পর ফটো তুললাম, ভিডিও বানালাম, করার পর তারপরে আমরা আবার রওনা দিলাম সামনের দিকে, ধান ক্ষেতের দিকে যাবো। তো কিছুটা গেলাম, গিয়ে দেখছি আবার এখানে ভেন্ডি ক্ষেত, কত ভেন্ডি হয়েছিল।
ভেন্ডি হয়েছে, ভেন্ডি হয়েছে।
তো জুম করে দেখালাম, তোমরা কি বুঝতে পারছো কিনা বুঝতে পারবো না, কিন্তু সামনের চোখে দেখাতে প্রচুর ভেন্ডি ছিল এখানে, অনেক ভেন্ডি। তো আমরা আবার যেহেতু রোদের প্রেশার বেশিক্ষণ দাঁড়ালাম না, তাই আগেই গেলাম। আগে যাওয়াতে গিয়ে দেখছি একটা দাদাভাই, দেখছি বক আছে না, বক খাবার দিচ্ছে, কত বক দাদাভাইয়ের সামনে এসছে, খাবার দিচ্ছে, সব খাবার খাচ্ছে, কিন্তু ভয় পাচ্ছে না। এটাই কি বলতো ভালোবাসা। ও বকরাও জানে যে আমাদের ধরবে না, খাবারের জন্য আমাদের খাবার খাওয়াচ্ছে। তো আমরা ধান খেতে যেতে গিয়ে কী হলো দেখো, আমাদের গাড়িটা পুরো গর্তে আটকে গেল। আমি আর যেতেই পারলাম না, সামনে আগাতেই পারলাম না। তো আমরা আর সামনে যেতে পারলাম না। তো গুল্লু বললো থাক আর যেতে হবে না, ওদিকে কি না কি গর্ত আছে, চলো পেছন দিকে যাই। তো আমরা আবার পেছন দিকে গেলাম, আর ধান ক্ষেতটা ঢোকা হলো না, ঠিক আছে, পরে আবার গেলে পরে ধান খেতে ঢুকবো। তো দেখো সত্যি দেখো মানে গাড়িটা কতটা ঢুকে গেছে ভিতরে, এটা রিস্কের ব্যাপার হয়ে যাবে না, তো সেই জন্য আর আমরা আগালাম না সামনের দিকে। তো পাশে যে কাটা গাছগুলো, এগুলো তোমরা হয়তো জানবে, আমাদের ছোটোবেলায় কাটা গাছ, আমরা স্কুল যাওয়ার সময় কত, আমি যেহেতু কোর্ট স্কুলে পড়তাম, মেয়েদের চুলে ছুঁড়ে মারতাম, মানে একটা আলাদাই আনন্দ হতো সেই সময়টা। তো আমরা বর্তির বিল ঘোরা শেষ, তো বর্তির বিল থেকে আমরা চলে আসলাম। তো তোমাদের কেমন লাগলো দেখো ভিউটা, সবাই কমেন্ট করে জানিও অবশ্যই। পুরো ভিডিওটা সবাই দেখো, খুব ভালো লাগবে। তো খিদে পেয়ে গেছিলো যেহেতু, তো আমরা চলে গেলাম একটা কচুরির দোকান। আর সবচেয়ে বড় ব্যাপার, এই মোড়ের মাথায় তোমরা কচুরি যদি খাও, বলবে যে সত্যি কচুরি খেয়েছো, এত সুন্দর সাত টাকা পিস, এত সুন্দর কচুরি, অসাধারণ। যেরকম পুর থাকবে সেরকম কোয়ালিটি, তরকারির কোয়ালিটি আলাদা। বগলের তো খিদে পেয়ে গেছে, গুল্লুরও খিদে, আমারও খিদে পেয়েছে। সবচেয়ে ব্যাপার গরম, ওরে বাপ রে বাপ, ভালো গরম পড়ে গেছিলো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা বাড়ির পথের দিকে রওনা দিলাম। সবাইকে দেখলাম, টাটা বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথে যুক্ত।